Hello friend, good morning.
ও ছেলে সকালবেলায় ভিডিও বানাতে শুরু করে দিয়েছে।
তোমার কি হয়েছে? আমি সকালবেলা ভিডিও বানাতে শুরু করে দিয়েছি। এরা একটু শান্তিতে ভিডিও বানাতে দেয় না আমাকে, যত সব। তো বন্ধুরা, আমার ভিডিও বানানো নিয়ে সবার জ্বালা হয়। তো আমি এখন ঘর ঝাড় দিচ্ছি।
ও মা, এই দেখো মা,
কি ওগুলো?
বেলুন।
তো গাইস, ঘর ঝাড় দেওয়া কমপ্লিট হয়ে গেছে।
এইটুকু তো হবে নাকি রে?
এখন আসলাম রান্নাঘরে চা বসাতে। তো এই যে কালকের বাসি রুটি রয়েছে,
এদিকে আয়।
এটা খালি
এটাকে গরম করে খাবো ওষুধ খাওয়ার আগে। আর এর মধ্যে রয়েছে দুধ, এই দুধটা কালকে মা দিয়ে গেছে। এখন চা বসাবো, দুধ চা।
বলে নিয়েছিলাম প্রথম, ওর বাবা চারটে দিয়েছে, আবার দুটো দিয়েছে,
হুম হুম তো গাইস, চা বসানোর আগে ওষুধটা খাচ্ছি, থাইরয়েডের ওষুধ, থাইরয়েডের ওষুধ, থাইরয়েডের।
ওরা দেয়নি, ওরা আগে
ওই তো
ও তো হবে না। তো
কালকে সোমবার, কালকে ছটার সময় উঠতে হবে।
মাথা। তারপরে তো আমাদের
কালকের থেকে আমার মেয়ের মর্নিং এ স্কুল, ছটার সময় উঠতে হবে, ছটা চল্লিশে বেরোতে হবে, সাতটার মধ্যে স্কুলে পৌঁছাতে হবে।
হুম হুম
ছটার সময় ওঠাটাই খুবই দুষ্কর, কারণ যে মানুষ নটার সময় ঘুমের থেকে উঠে সে ছটার সময় কি করে উঠবে, কি করে কি করে?
হুম ও ছেলে হুম
অ্যালার্ম লাগিয়ে রাখতে হবে।
ও ছেলে দেখো। হুম
তো কালকের বাসি রুটিটা ছিল, ওটাকে এখন ছেঁকে নিচ্ছি, এটাই চা দিয়ে খেয়ে নেবো কমপ্লিট।
আর একটু দেবো, খেয়ে নে।
তা বাচ্চা মানুষ কি বেশি বেশি চা খেতে হয় নাকি? হ্যাঁ,
গ্লাসটা সরাও,
একটুখানি চাই খেতে হয়।
গরম হতে।
নে, বেশি হয়ে গেল এবার। কেন তোমার একটা চামচি আনতে গেছে, চামচি ছাড়া খাওয়া হয় না ওনার।
দাও।
হুম,
আরে এটা নেবো না, না আমাকে অন্য লাগাও একটা।
দুটো করেই খাও, একটা খেতে নাই, পরে কিন্তু দেবো না, আমরা খেয়ে নেবো।
ঠিক আছে,
না
দুটো খেতে হয়।
না, আমি ওইটাই
কোনটা নিবি?
ওই ভিজে গেল তাই
এইটা এইটা।
ভালো বাসুনা। হুম হুম
হুম, আমি ব্যাগটা নিয়ে নিচ্ছি।
একদম চায়ের সাথে এক প্যাকেট বিস্কুট শেষ। টাকা পাঠালো মনে হচ্ছে।
আঠারোশো।